আমার পিএস তখনকার নিরঞ্জন এই ভৌমিক বোধহয়, আমাকে ফোন করলেন, "স্যার, গাড়ি এসছে, সেক্রেটারি গাড়ি পাঠিয়েছে, গাড়িটা কি কই পাঠাইতাম?" আমি বললাম যে, "গাড়িটা ঠিক আছে, আইসে যখন ভালো, একটু ধোয়াই ধোয়াই এলাম।" যে ড্রাইভারে বলেন যে একটা ধুয়ে টুইয়ে সুন্দর করে নতুন টাওয়েল, কিছু নতুন টাওয়েল, আগে পুরান টাওয়েল দিয়েন না একটাও, এটা জমা দিয়ে দেন, নতুন টাওয়েল দিয়ে আমাকে পাঠান। আর আজকে পাঠানোর দরকার নেই, কালকেই পাঠান। ঘন্টাখানেক বাদে আমাকে বললেন নিরঞ্জনবাবু, "স্যার, একটা ঘটনা তো হয়ে গেছে।" কিটা? স্পিকার সাহেব নিজে একটা নোট লেখা আমার পিএসকে পাঠায়, যা হওয়া মানে হয় না কখনো। স্পিকার কেন করবে? করলে স্পিকারের পিএস করবে, ওএসডি করবে, সেক্রেটারি করবে। বলছেন এক্ষুনি গাড়িটা ইয়েতে, এই মুখ্য সচেতকের হাতে অফিসে দিয়ে দেওয়ার জন্য। স্যার, কি করা? স্পিকার নোট পাঠাইছেন, এরপরে কি আর এটা অমান্য করা যায়? দিয়ে দেন। গাড়ি নিয়ে গেল, 1 ঘন্টার মধ্যে গাড়ি ফেরত। এটা তারপরে আমি বললাম, খোঁজ নিলাম, গাড়িটা কবে আসবে? বলে, "না, এটা কদিন বাদেই আসবে।" ওমা, কদিন বাদে মানে 10 দিন যায়, 20 দিন যায়, 1 মাস যায়, গাড়িটার খবর নেই। তা আমার একটা কিউরিওসিটি হইলো, আরে কি হইলো মুখ্য সচেতক সাহেবের, ওনার কি গাড়ি নাই? আরো দুটা গাড়ি আছে ওনার কাছে, তারপরেও আরো একটা গাড়ি লাগে, এই গাড়িটা লাগে। এইভাবে 7 মাস যাওয়ার পর ভাড়া গাড়ি চড়ছি আমি, কিন্তু ভাড়া গাড়িটাও দুদিন বাদে বাদে বলছে, "স্যার, আমি আসতে পারবো না।" আমার বেশ কয়েকটা প্রোগ্রাম ক্যান্সেল, কেননা ভাড়া গাড়ি বলছে, "আমি ভাড়া পাই না, ভাড়া দেয় না আমারে। এখানে আসলে পরে তার ভাড়া বাকি 2 মাস, 3 মাস, 4 মাস, তার আমার ইনস্টলমেন্ট দিতে হয়, ড্রাইভারের বেতন দিতে হয়, ডিজেল পেট্রোল কিনবো থেকে? মানে প্রতিদিন তার সাথে আরেকটা বেজাল। আমি ট্যুর করি, নর্থে যাব, সাউথে যাব, হঠাৎ করে রাত্রেবেলা খবর, না, গাড়ির তেল পাইছে না। অগত্যা পার্টির গাড়িতে যাই। শেষ পর্যন্ত একদিন এত বিরক্ত হয়ে গেছি আমি, বললো, "ভাই, তুমি যাও গিয়া, ঠিক আছে, আমি দেখি কেমন ম্যানেজ করতে পারি।" এবং একটু ইয়ে হইল, মাননীয় স্পিকারে ফোন করলাম, "আরে কি করতেছেন আপনি?" "হ্যাঁ, আপনি চিন্তা করেন না, আপনাকে আমি একদম ভালো গাড়ি, কোন ব্র্যান্ড চান, কোন কোম্পানি চান আমার বলেন, আপনার পছন্দ গাড়ি দিয়ে দেবো।" আমি, "বাবা, আমার কোনো ব্র্যান্ড দরকার নাই, কোম্পানি দরকার না, যে কোম্পানি যে ব্র্যান্ড দিয়ে আপনারা দেন, এটাই দেন, আপনাদের ইয়ে মতো, আমার ইয়ে অনুসারে।"
কিন্তু এটাও আর আসে না। আমি একদিন ওনার চেম্বারে গেলাম, বললেন যে আপনি একটু ফাইন্যান্স মিনিস্টার কথা বলেন দেখি। আমি বাধ্য হইয়া ওনার কাজ আমি করলাম। ফাইন্যান্স মিনিস্টার তখন আমাকে বললেন, "আরে জিতেন বাবু,